Good morning viewers, Har Har Mahadev. আজ উনতিরিশ এ এপ্রিল দু হাজার পঁচিশ। আজকে আপনাদের কাছে নিয়ে এলাম দিনের সবচেয়ে সেরা সময়, যে সময় আপনারা লগ্নি করুন, ব্যবসা করুন, গাড়ি বাড়ি কিনুন, ভালো কাজে যান, এই সময়টিতে আপনাদের সাকসেস হবে। তার মধ্যে আমরা আজকে তিনটে পার্ট নিয়ে এসেছি। তার মধ্যে প্রথমেই বলি, সব কিছুই আপনি করতে পারবেন, সেটা হচ্ছে বৃহস্পতির হরা। বৃহস্পতির হরা আপনার আজকে আমাদের পড়ছে দুপুরবেলা বারোটা সতেরো মিনিট থেকে দুপুর একটা তেইশ মিনিট পর্যন্ত। আবার আমরা পাচ্ছি সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এইটাতে আপনি এই সময়গুলোতে আপনি যে কোনো ভালো কাজ করতে পারবেন। এর বাইরে যদি আপনি কোনো খেলাধুলার কাজে যান বা জমি জায়গা কাজ করেন, তাহলে ওই সময়টা ছাড়াও করতে পারবেন সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। জমি জায়গা বা আপনি যেটা বললাম খেলাধুলা কাজে আরও একটা টাইম পাচ্ছি দুপুরবেলা একটা তেইশ থেকে দুপুরবেলা দুটো উনতিরিশ মিনিট পর্যন্ত। এইবার যদি আপনারা সরকারি কাজে যান বা রাজনীতির কোনো কাজ করতে যান, তাহলে শুভ সময় বৃহস্পতির হরা যেটা প্রথমে বলেছি সেটা তো অবশ্যই ভালো, তাছাড়াও আরও ভালো পাচ্ছি আমরা, সেটা হচ্ছে সকাল ছটা আটচল্লিশ মিনিট থেকে সাতটা চুয়ান্ন মিনিট একটা টাইম পাচ্ছি, আর একটা দুপুরবেলা দুটো উনতিরিশ মিনিট থেকে তিনটে পঁয়ত্রিশ মিনিট আপনার রবির হরা পড়ছে। তো রবির হরাতে আপনারা সরকারি কাজ করুন, খুব ভালো কাজ পাবেন, বা রাজনীতির কাজ করুন, ভালো কাজ পাবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।